আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। সর্বপ্রথম সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এইরকম তদবির জগতের নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়াত ও তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, পরবর্তী ভিডিও যেন সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের সামনে যে আমলটা আজকে বলতে যাচ্ছি সেই আমলটা হলো, যদি কোনো ব্যক্তি মুসিবতের মধ্যে পড়ে, বিপদের মধ্যে পড়ে, ওই মুসিবত এবং বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য সবচেয়ে শক্তিশালী ও পরীক্ষিত একটি আমল, যেটা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তিনি বলেন, বিপদের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া বেশি করে পড়তেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহুল আসিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আসিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদি ওয়া রব্বুল আরশিল করিম। এই দোয়াটা যদি ইখলাসের সহিত, মহব্বতের সহিত, ভালোবাসার সহিত যদি কেউ আমল করে থাকেন নিয়মিত, বিপদের সময়, মুসিবতের সময় যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে বিশ্বাস রেখে যদি এই দোয়া পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যাবতীয় বিপদ, যাবতীয় মুসিবত থেকে মুক্তি দান করবে, হেফাজত করবে, রেহাই দান করবে ইনশাআল্লাহ। এটা হাদিস দ্বারা প্রমাণিত। জলিলুল কদর সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তার থেকে বর্ণিত, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসের মাধ্যমে আমরা এই দোয়াটি পাই, এই দোয়াটি জানতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।